রামগঞ্জে আওয়ামী লীগের দোসর ইউপি সদস্য এখন বিএনপিতে। লক্ষ্মীপুরের রামগঞ্জের 6 নং লামচর ইউপিতে কালিকাপুর 3 নং ওয়ার্ড ইউপি সদস্য ফারুক বিএনপিতে যোগদান করেন। আওয়ামী লীগের দোসর এখন বিএনপিতে ভর করেছে। আওয়ামী সরকারের সময় নিজেকে বড় নেতা পরিচয়ে ইউপি সদস্য হন ফারুক। আওয়ামী লীগ সকল নেতাদের সামনে তাকে দেখা যায়। ছিলেন আওয়ামী লীগের সক্রিয় নেতা, কিন্তু সরকার পতন হওয়ার পর থেকে সবাই পালিয়ে গেলে কৌশলে আওয়ামী লীগের দোসর ইউপি সদস্য ফারুক বিএনপিতে যোগ দিয়ে ভরসা খুঁজে। বিএনপিতে যোগ দিয়ে শুরু করে আগের মতো বিএনপির নেতাদের সাথে ছবি তোলে এবং থানায় গিয়ে ওসির সাথেও ছবি তুলে নিজের ক্ষমতার জানান দেয়। ইউনিয়ন বিএনপির নেতাকর্মীরা বলেন, আওয়ামী লীগের দোসররা কৌশলে আমাদের বিএনপিতে ঢুকে পড়েছে, কেউ তাদের জায়গা করে দিয়েছে, এতে আমাদের দলের ক্ষতি হচ্ছে।